তো বন্ধুরা সবাইকে নমস্কার, আশা করি সবাই আপনারা ভালোই আছেন, আমরাও ভালোই আছি। তে ভালোর মধ্যে আর কি কদিন ভালোই আছিলাম, এর মধ্যে আবার কিছু দুঃসংবাদ ছিল, আপনারা সবাই সবাই চিনেন। আমাকে বাঁচতে আছে নুপুর, তার আর কি নুপুরে স্বামী মারা গেছে গতকালকে আর কি, গেছে মারা। ওই জন্য আর কি আমরা সবাই সবাই আর কি দুঃখিত আর কি সবার জন্য।
দুঃখিত, অনেক দুঃখিত। অটল দুই দিন আগে থেকে অসুস্থ ছিল, হঠাৎ করে হাসপাতালে ভর্তি করছে, আর তারপরও আর কি কোনো কাজ হইল না, হইলো অনেক চিকিৎসা টিকিৎসা করলো, তারপরও ভালো হইলো না, হঠাৎ করে মারা গেছে। আমাকেও খুব এটা আর কি বলার মতো না, বলানো যায় না, খুব কষ্ট নাক বানছে, খুবই খারাপ নাক বানছে। নুপুর ও বুনি ও মুখের দিকে তাকাইলে অনেক খারাপ লাগে। আপনারা সবাই আশীর্বাদ করেন, ওরা জানি ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার কোনো কথা আসে না আর কি, ভিতরে কোনো অনেক দুঃখ লাগে, দুঃখ আর কি ভাষায় প্রকাশ করতে পারব না, অনেক আমাকে খারাপ লাগে। গেছিলাম বরদাম, বরদাম থেকে আজকে আইছি, অনেক দিন আগেই অসুস্থ অসুস্থ, তারপরে পরবর্তীতে বাড়তে বাড়তে এখন বাড়লো, বাইরে আর কি নেই আর কি। আর কথা ঠিক মতো কইও পারি না, খুব খারাপ লাগে, মানে না কইলেও আর কি, না বললেও আপনারা সবাই জানবেন না, জানানো উচিত। আপনারা খুঁজবেন অটল রে নুপুরে অনেক ভালোবাসেন সবাই আর কি, আর কিছু কোয়ার নেই আমাকে আর কি, মুখে কিছু আহে না, কথা কোয়ার মতো শক্তি নেই।
আপনাকে যে বলো বলার মতো আর আমাকে ভাষায় আস আসে না আর কি, যে এই নুপুর ছোট্ট, ও আর ছোট্ট থাকতে মা মারা গেছে, ও মাছে ছানি, তারপরও যাই কল কষ্ট মষ্ট করে ওর পিসির বাড়ি মানুষ হয়েছে, মানুষ করে পিসি পিসি থাকতে পিসির বাড়ি থাকছে, ও বিয়া থোয়া দেওয়া হয়েছে।
ছোটখাটো সংসার দিকে বিয়ে দিয়েছিল, ভালোই বিয়ে দিছে, খুব সুখী আছিল।
তা আমরা খুবই আশা করছি যে না নুপুর খুবই ভগবান তারে সুখী করুন।
হম
তো এর মধ্যে যাবার দুর্ঘটনা হবে কিন্তু আসলে সবাই আর কি কল্পনা করে নাই। যাই কল এটা কর্মের থাকলে তার কিছু কর্ম না, আর কর্মের লেখানো কর্মের লেখা আছে এটা ওটা এই মুহূর্তে যে নুপুরের যে যে বয়সে যে স্বামী মারা যাবো এটা জীবনে করে কল্পনা করে নাই, তাহলে ওটা কর্মের ব্যাপার, কর্মের কষ্ট আছে। তো ওর আসলে ছোট্টকাল থেকে মা মরছে, ওর কষ্ট কষ্ট জীবনই। তার মধ্যে এক নাতিন আছে, নাতিনটাও খুবই ওর মুখে মুখে চাইলে খুবই খুব খারাপ লাগে।
ওই নাতিনের যে নাতিন অথবা আমার নুপুরে দিয়ে সবাই আপনারা আশীর্বাদ করবেন, প্রাণের থেকে সবাই সবাই আশীর্বাদ করবেন যে নুপুর ভবিষ্যতে সামনে যাই কল দিনটা আছে ও সুখী হইতে পারে, এটাই আপনারা কামনা করবেন।
ও জানি সুখ হারে
যে নুপুর আসলেও যে ও যে ছোট্টকালে আমরা থাকলেও আমরা খুব আদর করছি, আদর করলেও আদর করলেও মনে করেন যে মায়ের আদরটা আমরা যাই কাকারা যাই করুক, মায়ের আদর ওই কোনো সময় দিতে পারি নাই, পায়ও নাই।
দিতে পারি নাই। তারপরে আর কি বিয়ে হইলো, বিয়ে হলে
তারপরে এখন যে ও ই করছে, ওর স্বামীটা মারা গেছে, এই কারণে আরো খারাপ লাগে আমাকে।
শ্বশুর শাশুড়ি হলে ভালোই আদর করতো,
ওর খুব ভালো মানুষ, মনে মানুষ আছিল, খুব মনে মানুষ আছিল ভালো। অটলের মুখে অটলের চিন্তাও করি, সবার চিন্তাই করি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যে ও ভালোভাবে চলা পারে, জীবনটা জানি কাটে যেতে পারে, ওর মেয়েটা আছে, মেয়েটা জানি বিয়ে দিতে পারে, এটাই আশীর্বাদ করবেন।
ওর জীবনটা জানি কাটে।
আমার আর বলার মতো হ্যাঁ ভিতরে থেকে আসে না।
হয়তো আর আর কোনো ই নেই, অটলের ব্যয়ও নাই, বোনও নেই, শুধু একা অটল।
আর অটল শুধু একা ছিল, আর আর ভাই বোন ছিল না, ও একাই। আর তো একা, যেমন ওর বাবা আছে, বাবাটাও তেমন একটা আর কি ই না, আর কি সুস্থ না, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে গা।
বয়স হইলেও তাও একটু অসুস্থ মতো আছে, মায়ের একটু সুস্থ আছে, কিন্তু মাই তো পাগলের মতো হয়ে গেছে, বাপ মাই তো পাগল হয়েছে। কারণ এই বয়সে মায়ের এটা জীবনও তার মনের থেকে আর ই করার না।
মা তো মাই, মা কি আর ঠিক থাকা হারি, সারা জনমের নিজের মার যে ভিতরে যে আগুন জ্বলবো, এই আগুন আর নিবারের মতো কোনো ই নেই।
আমি ওই অসহ্য লেগে গেছে গা, মায়ের মায় বাপের কত কি করবো। এটা আসলো ধৈর্য কুলানোর মতো জিনিস না, এগুলো সবারই সবর দিতে হবে আর কি। ভগবান মানুষ জন্ম হয়েছে, মৃত্যু একদিন হবেই, এটা স্বীকারও হয়েছে।
তারপরে যাইতে হইব, যাইতে হইব, সময় আছে
কিন্তু এটা আসলে এইটা একজন সময় একজন অসময়, কিন্তু সময় অসময় ভগবান যে সময় নিব সেদিনই সময়, তাছাড়া আর কোনো সময় না।
অসময়।
কিন্তু এটা দূরের তো কোনো কথা না, আমার রাখার কোনো সাধ্য নেই। ভগবানের প্রতি নিয়তি যখন আসবে তখন সে চলে যাবে, চলে যাবে। এটাই আসলে ভগবান ঈশ্বরের ই আশীর্বাদ কামনা আর কি। সবারই এইভাবে যাইতে হবে যে আমরা যতদিন আছি ওই আবেগ নিয়ে চলে যাওয়া নেবো, ওই আবেগ সবাই সবার জন্য মায়া, মায়ার জগতে সবাই মায়া ছাড়তে পারে না, সবাই মায়ার জগতে আছে। এই মায়ার জগতে থেকেও যে মানুষ সংসারে নিয়ে ব্যস্ত, এটাই সবাই চলাফেরা ই করে, কামাটা করে। কারণ যে নুপুর জানি যতটুকু আছে ততটুকু জানি মেয়েটা নিয়ে সংসারে শ্বশুর শাশুড়ি নিয়ে করতে পারে, এটাই আপনারা কামনা করবেন, আশীর্বাদ করবেন। এই আপনাকে আমি বেশি কিছু বলার মতো আমার ভিতর থেকে আসতেছে না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে ধন্যবাদ।
সবাই নুপুরের মেয়ের জন্য আশীর্বাদ করবেন, নুপুরের মেয়ের সামনের দিনটা যেন অনেক ভালো আসে আর কি, জীবনটা জানি খুব সুখে আনন্দে কাটে। সবাই আশীর্বাদ দিয়েছে, ওর আশীর্বাদ, সবাই ওরে আশীর্বাদ করবেন, ও জানি অনেক বড় হইতে পারে, অনেক লেখাপড়া করতে পারে, ওরে জানি ভালো করে একটা বিয়ে দিতে পারে নুপুর, ও জানি সুখী হইতে পারে। তারপরে শ্বশুর শাশুড়ি নিয়ে জানি ভালোভাবে কাটাতে পারি জীবনটা। শ্বশুর আর শাশুড়ির তার কিছু নেই, শুধু খালি অটলিয়া ছিল। তারা যে কেমন কষ্ট করবানছে, কেমন তাগো প্রাণে ব্যথা নাক বানছে, কষ্ট, এই কষ্টটা কেউ বুঝবো না, মা যে এই বুঝে, মা আর বাপ আর তো কেউ বুঝে না। একটা মায়ের একটা ছেলে কি মেয়ে হারাইলে যে কত কষ্ট, একমাত্র একটা মাই বুঝে, এই পৃথিবীতে আর কেউ বুঝে না। মায়ের মনের যে কি আশা থাকে, পোলাপান নিয়ে কত গর্ব থাকে, অনেক কষ্ট, অনেক আশায় চেয়ে থাকে মায়ের ছেলে চাকরি করে আসবে কবে, ভালো মন্দ রেন্দে খাওয়াইব, ভালো রানবো, ছেলে ছেলে পাতে ভাত দিব, ছেলে খেইব, অনেক আশা করে রান্না বান্না করে চেয়ে থাকে সবাই। সব মায়েরই এটাই হয়েছে নিয়ম, ছেলে মেয়ে দূরে থাকলে চাকরি বাকরি করলে বাড়িতে আসে ভালো রেন্দে মনে হয় ছেলে মেয়ের পাতে ধেই, মেয়ে কি ছেলে খাইব, মায়ের আসে এসে দেখবো, এটাই অনেক এই আর কি মায়ের আশা, ছেলে খাইবো মায়ের সে দেখবো, ছেলের যদি পেট ভরে মায়েরই পেট ভরে। এমন মা যে একটা কি কঠিন জিনিস, একমাত্র মাই বুঝে, এই পৃথিবীতে আর কেউ বুঝে না। আজকে অটলের মা ভিতরে যে কত কষ্ট নাক বানছে, একমাত্র এই মাই বুঝে, আর কেউ বুঝে না। এই কষ্টটা সারা জনম বেঁচে থাকবো, এই যে ভিতরে যে আগুন জ্বলছে, এই আগুন নিবানোর মতো কোনো জল নেই, যে আগুনটা নিবাইব।
এই মা কেমনে সান্ত্বনা, কেমনে পৃথিবীতে বেঁচে থাকে? মনে হয় মায় বলে আমি মরে যদি আমার ছেলে বেঁচে থাকতো তাও আমি কষ্ট থেকে দূরে দূরে থাকতাম, কিন্তু এটা তো আমার চোখে দেখে না, দেহ লাগতো না। আজকে সামনে আমার সামনে আমার ছেলে যায়, কত কষ্ট। একমাত্র পৃথিবীতে এক ঈশ্বর জানি আর একটা মায় জানি। এই পৃথিবীতে থাকা আর না থাকা সমান কথা। একটা মায়ের একটা ছেলে হারাইলে, একটা মেয়ে হারাইলে, অটলের মায়ের সেই কষ্টটা লাগবানছি। দিন যাইব রে যাইবার অটল পাইব না বিশ্রী, কোথায় নিচে ঈশ্বর। আর জায়গা যাওয়ার মতো জায়গাও নেই বলে একটু দুই চোখ নয়ন ভরে একটু দেখে আসি, তাও জায়গা নেই।
মন
এমন জায়গায় ঈশ্বর নিয়ে যায় যে ওখানে কি করার আছে, আমাকে আর কিছু করাই নেই। সবাই আশীর্বাদ করো অটল জানি হ্যাঁ ভালো।
আপনারা আশীর্বাদ করবেন, অটল গেছে, ও অটল জানি ভালো জায়গায় স্থান পায়, এটাই আপনারা আশীর্বাদ করবেন। আর আপনাকেও আশীর্বাদ করি ভগবান যেরকম মায়ের কোল জানি খালি না করে, এটাই আপনি ও আশীর্বাদ করি ভগবান জানি সবারই মায়ের কোল ভরে রাখে।
এই যে পূজার মধ্যে ছিল কিছুদিন আগেও ই হইলো, অপুর বিয়ে হইলো, বিয়ে অনেক আনন্দ ফুর্তি করে গেল, খুবই আনন্দ ফুর্তি করে গেল, মনে হয় শেষ আনন্দ করে গেল। যাওয়ার সময় সবাই রে আমরা ই আসছিলাম না, সামনে আসছিলাম না, যে জেনে আসে সেই জায়গা থেকে ডাক পেরে ফেরে ডেকে ডেকে কইয়ে তারপরে গেল। কেউ কি কথা বলুন যায়। তারপরেও বরদাম আমরা আসিলাম, এসে পড়ছি নপুরের অবনীর ইয়ে অটলের মায় বাপের সামনে আমরা কেউ আর কি তাকে মুখের দিকে তাকানোর কোনো ই নেই আমাকে,
তাকেও আর সান্ত্বনা দেবো কি, তাকে সান্ত্বনা দেওয়ার মতো আমাকে তার ক্ষমতা নেই, কেউই ক্ষমতা নেই।
আর কোনো কথাই নেই। তাই কি কমুডা কমুডা কি কোনো কিছু কওয়ারও নেই।
আজকে ভগবান যদি সান্ত্বনা না দেয় আর কেউ কোনো সান্ত্বনা দেওয়ার মতো মানুষের কোনো সান্ত্বনা নেই।
একমাত্র ভগবান যদি তাকে ভিতরে সান্ত্বনা দেয় সে, তাছাড়া আর মানুষ কেউ পারবো না তাকে সান্ত্বনা দিবে। তো যেহেতু অনেক দুঃখের কথা কইলাম, আর কিছু কওয়ার নেই। আপনারা সবাই ভালো থেকে আর সবার নুপুরের অবনীর অটলের মায় বাবার নিয়ে সবার নিয়ে আশীর্বাদ করেন আপনারা, জানি ওরা জীবনটা অনেক সুখে ও শান্তিতে কাটে।